নেতাকর্মীদের উদ্দেশ্যে নতুন নির্দেশনা দিয়েছে বাংলাদেশ awami league. গত ১৪ সেপ্টেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই নির্দেশনা দেওয়া হয়। বিস্তারিত থাকছে রোমান আহমেদের নিউজে। দলের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে awami league. শনিবার ১৪ সেপ্টেম্বর দিবাগত রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই নির্দেশনা দেওয়া হয়। ফেসবুক পোস্টে দেওয়া নির্দেশনাগুলো হলো: প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেলে যোগাযোগ করতে বলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা অপপ্রচারে ফাঁদে পা না দেওয়া। জুলাই মাসের শেষের দিকে ও আগস্টের শুরুতে awami league ও সহযোগী নেতাকর্মীদের উপর যত হামলা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর ছবি ও ভিডিও টুইটার, ফেসবুক, ইউটিউবে প্রচার করুন। দেশবাসীকে জানাতে হবে কি নির্যাতন হয়েছে গত দেড় মাসের আওয়ামী লীগের উপর। জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড awami league ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানান। বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমাদের দাবি জানাবো, সকল হামলা, নির্যাতন, ভাঙচুর ও লুটপাটের বিচার করতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে, উল্লেখ করা হয় ফেসবুকের ওই পোস্টে। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের কারণে গত ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে যান সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. গঠন হয় অন্তর্বর্তী সরকার। সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস।